You should forget your ex, তোমার প্রাক্তনকে ভুলে যাওয়া উচিত। I feel you. I eat juice, আমি জুস খাই। I eat fruits, আমি ফল খাই। ড্রিম মানে স্বপ্ন দেখা। We should dream big, আমাদের বড় স্বপ্ন দেখা উচিত। And we should work hard to fulfill our dream. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আমরা শিখব 30টি গুরুত্বপূর্ণ verb, যেই ভার্বগুলো কিন্তু আপনি ইংরেজি গ্রামার বলেন অথবা স্পোকেন ইংলিশ বলেন, সব ক্ষেত্রেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ভার্বগুলো ছাড়া কিন্তু আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন না, ইংরেজি গ্রামারগুলো ভালো করে শিখতে পারবেন না। তাই এই ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণভাবে এই 30টি verb মুখস্থ করে নিন আমার সাথে। আমরা যদি এই ভার্বগুলো দিয়ে বাক্য তৈরি না করি তাহলে কিন্তু এই ভার্বগুলো আমরা আবার ভুলে যাব। এই জন্য আমি প্রথম থেকে শেষ পর্যন্ত চেষ্টা করব একটি করে বাক্য তৈরি করার, এবং আপনারা আমার সাথে প্র্যাকটিস করুন। আশা করছি এই 30টি verb আপনারা এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ শিখতে পারবেন। Let's get started. So take মানে কি? টেক মানে হচ্ছে নেওয়া। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কলম রয়েছে। এই যে I am taking a pen, আমি একটি কলম কি করছি? নিচ্ছি। মিট মানে হচ্ছে দেখা করা। I meet with my friend, আমি আমার বন্ধুর সাথে কি করি? দেখা করি। টিচ, টিচ মানে হচ্ছে শেখানো। I teach my student, আমি আমার ছাত্রকে কি করি? শেখাই। এরপর রয়েছে বাই, বাই মানে কি? বাই মানে হচ্ছে কেনা। আমি যেমন কি করি? সবজি কিনি। I buy vegetables, I buy vegetables, আমি সবজি কিনি। এরপর রয়েছে কি? সেল, সেল মানে হচ্ছে বিক্রি করা। I sell book, I sell book, আমি বই বিক্রি করি। এরপর রয়েছে কি? বিগেইন মানে শুরু করা। I begin this video, আমি ভিডিওটি শুরু করি। এরপর রয়েছে কি? চয়েস, চয়েস মানে কি করা? বাছাই করা। I choose you for my work, আমি তোমাকে পছন্দ করি আমার কাজের জন্য। এরপর রয়েছে কি? স্পিক, স্পিক মানে কি? কথা বলা। এই যে I am speaking in front of you, আমি আপনাদের সাথে কি করছি? কথা বলছি। এরপর রয়েছে কি? ওয়াচ মানে দেখা। I watch television. Listen, listen মানে শোনা। যেমন I listen some beautiful music, আমি কিছু সঙ্গীত শুনি। এরপর রয়েছে কি দেখেন? ট্রাভেল মানে ভ্রমণ করা। I really love to travel, আমি ভ্রমণ করতে খুব ভালোবাসি। এরপর রয়েছে সেন্ড, সেন্ড মানে কি? পাঠানো। যেমন I send some email to my university, আমি আমার ইউনিভার্সিটিতে কিছু কি করি? ইমেল প্রেরণ করি বা হচ্ছে পাঠাই। এরপর রয়েছে কি? ড্রাইভ, ড্রাইভ মানে কি? চালানো। I drive my car. এরপর হচ্ছে গো মানে কি? যাওয়া। তাহলে আমি কোথায় যাই? আমি স্কুলে যাই। I go to school.
এরপর হচ্ছে কি? ইট। ইট মানে হচ্ছে খাওয়া। I eat rice, আমি ভাত খাই। I eat juice, আমি জুস খাই। I eat fruits, আমি ফল খাই। কাম। কাম মানে হচ্ছে আসা। থিঙ্ক। থিঙ্ক মানে কি? চিন্তা করা। You should think positively, তোমাকে অবশ্যই কি করতে হবে? ভাবতে হবে পজিটিভলি। এরপর রয়েছে কি? ফরগেট। ফরগেট মানে ভুলে যাওয়া। You should forget your ex, তোমার প্রাক্তনকে ভুলে যাওয়া উচিত। এরপর রয়েছে কি? আস্ক মানে হচ্ছে জিজ্ঞাসা করা। I ask you some question, আমি তোমাকে কিছু প্রশ্ন করি। সি মানে হচ্ছে দেখা। I see you, আমি তোমাকে দেখি। এরপর হচ্ছে কল। কল মানে কি? ডাকা। My father call me, আমার বাবা আমাকে ডাকে। ক্যারি। ক্যারি মানে হচ্ছে বহন করা। I carry my bag, আমি আমার ব্যাগ কি করি? বহন করি। এরপর রয়েছে কি? ড্রিম। ড্রিম মানে স্বপ্ন দেখা। We should dream big, আমাদের বড় স্বপ্ন দেখা উচিত। And we should work hard to fulfill our dream, এবং আমাদের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করা উচিত। এরপর রয়েছে ফিড। ফিড মানে কি? খাওয়ানো। We should feed our pet animals. এরপর রয়েছে কি? ফিল মানে অনুভব করা। I really feel you, আমি তোমাকে খুব অনুভব করি। এরপর রয়েছে কি? ফরবিড মানে কি? নিষেধ করা। I forbid you don't send any message next time. Okay, এরপর আমাকে আর কোনো মেসেজ করো না, আমি তোমাকে নিষেধ করি। এরপর হচ্ছে কি? Have. Have মানে হচ্ছে আছে। I have a. এরপর হচ্ছে have. Have মানে কি? হ্যাভ মানে আছে। I have a pen, আমার একটি কলম আছে। মেক মানে তৈরি করা। I make video, আমি ভিডিও তৈরি করি। এরপর হচ্ছে কি? নো। নো মানে হচ্ছে জানা। তাহলে I know about you, আমি তোমার সম্পর্কে জানি। এরপর রয়েছে রাইজ। রাইজ মানে হচ্ছে ওঠা। রাইজ মানে ওঠা। এটা দিয়ে সেন্টেন্স আপনারা তৈরি করে কমেন্ট বক্সে জানাবেন। এরপর রয়েছে কি? শো মানে দেখানো। এই শো মানে দেখানো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। So that's it for today, see in the next video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই Ismail English Academy সাথেই থাকবেন। Ismail English Academy follow করতে ভুলবেন না। একটা লাইক তো অবশ্যই এবং comment must. Okay, tata, see in the next video. আসসালামু আলাইকুম।